আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রাব্বুল আলামিনের নামে, যিনি বড়ই মেহেরবান এবং পরম দয়ালু। এরশাদ হচ্ছে সূরা আল আরাফের একশো আটচল্লিশ নম্বর আয়াত থেকে একশো বাষট্টি নম্বর আয়াত। মুসার জাতির লোকেরা তার তুর পর্বতে গমনের পর নিজেদের অলঙ্কার দিয়ে একটি গো বাছুর বানিয়ে নিল। তা ছিল জীবনবিহীন একটি দেহ মাত্র, যার আওয়াজ ছিল শুধু গরুর হাম্বা রব এর মতো। এ লোকেরা কি দেখতে পায় না সে দেহটি তাদের সাথে কোনো কথা বলে না, না সেটি তাদের কোনো পথের দিশা দেয়? কিন্তু এ সত্ত্বেও তারা সেটিকে মাবুদ বলে গ্রহণ করল। তারা ছিল আসলেই জালেম। অতঃপর যখন তারা অনুতপ্ত হল এবং এটা দেখতে পেল যে তারা পথভ্রষ্ট হয়ে গেছে, তখন তারা বলল, আমাদের রব যদি আমাদের উপর দয়া না করেন এবং গো বাছুরকে মাবুদ বানানোর জন্য তিনি যদি আমাদের ক্ষমা না করেন, তাহলে আমরা নিশ্চিত ক্ষতিগ্রস্ত লোকদের দলে শামিল হয়ে যাব। মুসা যখন ক্রুদ্ধ ও ক্ষুব্ধ হয়ে নিজের লোকজনের কাছে ফিরে এলো, তখন সে এসব কথা শুনে বলল, আমার তুর পর্বতে যাওয়ার পর তোমরা কি জঘন্য কাজই না করেছ? তোমরা কি তোমাদের মালিকের আদেশ আসার আগেই সে ব্যাপারে তাড়াহুড়া শুরু করলে? রাগে ও ক্ষোভে সে ফলকগুলো একদিকে রেখে দিল এবং তার ভাইয়ের মাথার চুল ধরে তাকে নিজের দিকে টেনে আনল। তার সে ভাই বলল, হে আমার মায়ের ছেলে, আমার সহোদর ভাই, এই জাতির লোকগুলো আমাকে দুর্বল করে দিতে চেয়েছিল, তারা আমাকে প্রায় মেরেই ফেলছিল। তুমি আজ আমার সাথে এমন কোনো আচরণ করো না যা শত্রুদের আনন্দিত করবে, আর তুমি আমাকে কখনো জালেম সম্প্রদায়ের অন্তর্ভুক্ত করো না। মুসা বলল, হে আমার রব, আমাকে ও আমার ভাইকে তুমি মাফ করে দাও এবং তুমি আমাদের তোমার রহমতের মধ্যে শামিল করে নাও।
তুমি সবচাইতে বড় দয়াবান। অবশ্যই যেসব লোক গরুর বাছুরকে মাবুদ হিসেবে বানিয়েছে, অচিরেই তাদের উপর তাদের মালিকের পক্ষ থেকে গজব আসবে, আর দুনিয়ার জীবনেও তাদের জন্য থাকবে অপমান এবং লাঞ্ছনা। আল্লাহ তাআলার নামে মিথ্যা রটনাকারীদের আমি এভাবেই শাস্তি দিয়ে থাকি। যেসব লোক অন্যায় কাজ করেছে, এরপর তারা তওবা করেছে এবং যথাযথ ঈমান এনেছে, নিশ্চয়ই এ যথার্থ তওবার পর তোমার রব তাদের উপর ক্ষমাশীল ও পরম দয়ালু হবেন। পরে যখন মুসার ক্রোধ কিছুটা প্রশমিত হল, তখন সে তাওরাতের ফলকগুলো তুলে নিল। তার পাতায় ছিল হেদায়াত ও রহমত সম্বলিত কথা, এমন সব লোকের জন্য যারা তাদের মালিককে ভয় করে। মুসা তার সম্প্রদায়ের মধ্য থেকে সত্তর জন লোককে আমার নির্ধারিত সময়ে সমবেত হওয়ার জন্যে বাছাই করে নিল। যখন প্রচণ্ড ভূকম্পন এসে তাদের পাকড়াও করল, তখন মুসা বলল, হে আমাদের রব, তুমি চাইলে তাদের সবাইকে ও আমাকে আগেই ধ্বংস করে দিতে পারতে। আমাদের মধ্যকার নির্বোধ মানুষরা যে আচরণ করেছে তার জন্যে তুমি কি আমাদের ধ্বংস করে দেবে? অথচ সে ব্যাপারটা তোমার একটা পরীক্ষা ছাড়া আর কিছুই ছিল না। এই পরীক্ষা দিয়ে যাকে চাও তাকে তুমি বিপথগামী করো, যাকে চাও তাকে তুমি সঠিক পথ দেখাও। তুমি আমাদের অভিভাবক, তুমি আমাদের ক্ষমা করে দাও, আমাদের উপর তুমি দয়া করো, কেননা তুমি হচ্ছ সর্বশ্রেষ্ঠ ক্ষমার আধার। এই দুনিয়ায় আমাদের জন্যে কল্যাণ লিখে দাও, কল্যাণ লিখে দাও পরকালেও অবশ্যই আমরা তোমার দিকে প্রত্যাবর্তিত হয়েছি। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ, আমার শাস্তি আমি যাকে ইচ্ছা তাকেই দেই, আর আমার দয়া তো সৃষ্টির সব কয়টি জিনিসকেই পরিবেষ্টন করে রেখেছে। আমি অচিরেই এমন লোকদের জন্য তা লিখে দেব যারা তাকওয়া অবলম্বন করে, যারা যাকাত আদায় করে, সর্বোপরি যারা আমার আয়াতসমূহের ওপর ঈমান আনে, যারা ওই বার্তাবাহক নিরক্ষর রসুলের অনুসরণ করে চলে যা তারা তাদের কিতাব তাওরাত ও ইনজিলেও লিখিত দেখতে পাচ্ছে, যে নবী তাদের ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে বিরত রাখে, যে তাদের জন্যে যাবতীয় পাক জিনিসকে হালাল ও নাপাক জিনিসসমূহকে তাদের ওপর হারাম ঘোষণা করে। তাদের ঘাড় থেকে মানুষের গোলামির যে বোঝা ছিল তা সে নামিয়ে রাখে এবং মানুষের চাপানো যেসব বন্ধন তাদের গলার ওপর ঝুলানো ছিল তা সে ফেলে দেয়। অতঃপর যারা তার উপর ঈমান এনেছে, যারা তাকে সম্মান দিয়েছে, যারা তাকে সাহায্য সহযোগিতা করেছে, সর্বোপরি তার সাথে কোরআনের যে আলো নাজিল করা হয়েছে তার অনুসরণ করেছে, তারাই হচ্ছে সফল কাম। হে মুহাম্মদ, তুমি বলো, হে মানুষ, অবশ্যই আমি তোমাদের সবার কাছে আল্লাহ তাআলার রসুল হিসেবে এসেছি। আকাশমালা ও পৃথিবীর যাবতীয় সার্বভৌমত্বের একচ্ছত্র মালিকানা তার। তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। তিনি জীবন দান করেন, তিনি মৃত্যু ঘটান। অতঃপর তোমরা আল্লাহ তাআলার উপর ঈমান আনো, তার বার্তাবাহক নিরক্ষর রসুলের উপর তোমরা ঈমান আনো, যে রসুল নিজেও আল্লাহ তাআলা ও তার বাণীতে বিশ্বাস করে, এবং তোমরা তাকে অনুসরণ করো। আশা করা যায় তোমরা সঠিক পথের সন্ধান পেয়ে যাবে। মুসার জাতির মধ্যে এমন একটি সম্প্রদায়ও আছে যারা অন্যদের সত্যের পথ দেখায় এবং তা দিয়ে ইনসাফ করে। আমি তাদের বারোটি গোত্রে ভাগ করে তাদের স্বতন্ত্র দলে পরিণত করে দিয়েছি। মুসার সম্প্রদায়ের লোকেরা যখন তার কাছে পানি চাইল, তখন আমি মুসাকে ওহী পাঠিয়ে বললাম, তুমি তোমার হাতের লাঠি দ্বারা পাথরে আঘাত করো। অতঃপর তা থেকে বারোটি ঝর্ণাধারা বের হলো। প্রত্যেকটি মানুষ তাদের নিজেদের পানি পান করার স্থান চিনে নিল। আমি তাদের উপর মেঘের ছায়া বিস্তার করে দিলাম। তাদের কাছে মান ও সালোয়া নামক উৎকৃষ্ট খাবার পাঠালাম। তাদের আমি বললাম, তোমাদের আমি যেসব পবিত্র জিনিস দান করেছি তা তোমরা খাও। আমার কৃতজ্ঞতা আদায় না করে তারা আমার উপর কোনো জুলুম করেনি, বরং তারা জুলুম করেছে তাদের নিজেদের উপর। যখন তাদের বলা হয়েছিল, তোমরা এই জনপদে বসবাস করো এবং সেখান থেকে যা কিছু চাও তোমরা আহার করো, তোমরা বলো, হে আল্লাহ, আমরা তোমার কাছে ক্ষমা চাই। আর যখন সেই জনপদের দ্বারপথ দিয়ে ভেতরে প্রবেশ করবে, তখন সেজদা অবনত অবস্থায় প্রবেশ করবে। আমি তোমাদের গুনাহসমূহ মাফ করে দেব। আমি অচিরেই এসব উত্তম লোকদের অতিরিক্ত দান করব। কিন্তু তাদের মধ্যে যারা জালেম ছিল, তারা তাদের যা করতে বলা হয়েছিল তা সম্পূর্ণ বদলে ভিন্ন কথা বলল। অতঃপর আমি তাদের এই জুলুমের শাস্তি হিসেবে তাদের উপর আসমান থেকে আযাব পাঠালাম। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।